খানাকুলের রাজহাটি মিনি চন্দননগর নামে সুপরিচিত, কারণ এখানে খুব ধুমধামের সঙ্গে জগদ্ধাত্রী পুজো করা হয়। তাই দূর দূরান্ত থেকে মানুষজন এই পুজো মণ্ডপগুলিতে ভিড় জমান। রাজহাটি সহ খানাকুলে অনেক জগদ্ধাত্রী পুজো হয়। শনিবার ও রবিবার দুদিন ব্যাপী পুজো পরিক্রমা করার পর আরামবাগ সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায় ছটি পুজো কমিটির সদস্যদের হাতে জগদ্ধাত্রী পুজো সম্মান ট্রফি প্রদান করেন। সেগুলি হল রাজহাটির দিশারি এক নম্বর পল্লী, সেনহাটির নান্দনিক, মধ্যারঙ্গের সৃষ্টি, রাজহাটির আমরা সবাই, রাজহাটির royal bullet club, Natibpur night club.
এত সুন্দর একটি পরিবেশে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এখানে অনেক মানুষ এসে এই অনুষ্ঠানের উপভোগ করছেন। তা এর মাঝে সময় নষ্ট করে আমি কোনো কথা বলতে চাই না। আমি এটুকু বলি যে আপনাদের এই নতিবপুরে এসে জগদ্ধাত্রী যে পুজোর যে প্যান্ডেল, সেটা আমাকে অভিভূত করেছে এবং আপনাদের পরিবেশ এবং মাতৃ প্রতিমা আমাকে অবশ্যই ভালো লেগেছে এবং আপনাদের পরিবেশ, এই আপনাদের যে যে যারা অর্গানাইজ করছে এই পুজোর, প্রত্যেকের ব্যবহার খুবই ভালো। তাই আমি আর আপনাদের সামনে কথা বলে আপনাদের ধৈর্যের ব্যাঘাত ঘটাতে চাইছি না। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, সুন্দর পরিবেশে উপভোগ করুন, সকলে ভালো থাকুন। রাজহাটির যে জগদ্ধাত্রী জগদ্ধাত্রী পুজো প্রথমেই আমাকে অভিভূত করেছে, কিন্তু সব থেকে না বললেই নয়, এই অলোকদার যে রয়্যাল বুলেট ক্লাব রাজহাটির বুকে, এখানের যে মায়ের যে প্রতিমা, এটা একদম সেরার সেরা, সেরার সেরা বললেও মনে হয় কম হবে। তা তার সাথে সাথে মণ্ডপ সজ্জা যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে সেটাও কিন্তু যথেষ্ট দৃষ্টি আকর্ষণ করছে। তাই আপনাদের এই পরিবেশ, হ্যাঁ, সমস্ত দিক থেকে আমাকে একটা আকর্ষণ করেছে। তাই আমার এই পুজো খুবই ভালো লেগেছে। আমার তরফ থেকে আমি একটু এ করে একটা সাড়া দিয়ে গেলাম। আমি চেষ্টা করবো আগামী বছরও এইভাবেই আপনারা সেরার সেরা হয়ে রাজহাটির বুকে জগদ্ধাত্রী পুজোতে আপনারা মানুষের কাছে তুলে ধরবেন। তা আমি চেষ্টা করবো যাতে পরের বছরও আপনাদের এই মায়ের দর্শন আমি এখানে করতে এখানে আসতে পারি। সকলকে ধন্যবাদ। নমস্কার। তা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এই রাজহাটির যে বিখ্যাত জগদ্ধাত্রী পুজো, সেই পুজো দেখতে আসার, এখানে মায়ের আরাধনা। তা আজকে সেই ইচ্ছা আমার পূরণ হয়েছে। আমি অনেকবার এসেছি রাজহাটি বিভিন্ন কর্মসূচিতে, কিন্তু তখনই এই জগদ্ধাত্রী পুজোর অনেক কথা আমি শুনেছি এখানে। তাই আজকে গেলাম, এসে সত্যিই আমরা অভিভূত হয়ে গেলাম। এই রাজাটির যে পরিবেশ, যে পুজো, মায়ের যে প্রতিমা আমরা দেখলাম, এরই মধ্যে আমি তিনটে ঠাকুর দেখেছি। এখন আমরা এসেছি এই রাজহাটির বুকের সব থেকে প্রাচীন পুরনো যে পুজো, আমরা সবাই ক্লাবের যে জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। এখানে এই পুজো উদ্যোক্তাদের মধ্যে আমার অত্যন্ত একজন প্রিয় মানুষ এই রাজহাটির মাননীয় সঞ্জয় পাড়িয়াল, ওনার আমন্ত্রণেই মূলত এখানে এসেছি। হ্যাঁ, অলোকদা আছে। এছাড়াও আমাদের এ আমার একজন অনেক অত্যন্ত পুরনো মানুষের সঙ্গে পরিচয় হলো, আমার পুরনো সহকর্মী সহযোদ্ধা গোপালবাবু, তাই তো, মাননীয় গোপাল মণ্ডল। আমি প্রত্যেকের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলাম এবং এই ক্লাবের প্রত্যেকটা সদস্য এবং এই রাজহাটির এই আগত প্রত্যেকটা বহু মানে যে সংখ্যক মানুষ এই পুজোর আনন্দ নিচ্ছেন, প্রত্যেককে আমি অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.